হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। প্রথমে তো শুকনো টুকনো কুটে নিয়েছি, সব সবজি পাতি কুটে টুটে নিয়েছি। এদিকে মেয়ের সবজি হবে সেগুলোও সব কুটে নিয়েছি। এটা আলু ধুয়ে নিয়েছি, বেগুন গুঁড়ি কচু ধুয়ে নিয়ে রেখে দিলাম। এবার রান্না বসানোর পালা। এদিকে মেয়ের সবজিটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। মেয়ের সবজিতে বিট, গাজর, পটল, কুমড়ো, উচ্ছে, কাঁচকলা, আলু, পেঁপে দিয়ে মেয়ের একটা সবজি বানাই, যা প্রতিদিনের খাবার। এদিকে পটলের খোসা বাটা করব, একটু পটল ছিল বেশি তাই জন্য একটু পটলও দিয়ে দিয়েছি। পটলের দানা খোসা একসাথে করব।
হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে রান্নাটা সাদা তেলে করব, তাই জন্য পাঁচফোড়ন একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি।
এদিকে বেগুনটা রান্না করব বলে তার জন্য কড়াইতে সরষের তেল, সরি কড়াইতে সাদা তেল আর পেঁয়াজ দিয়ে দিয়েছি ভাজতে। সুন্দর করে ভাজা হয়ে গেলে আলুগুলোও দিয়ে দিলাম। এবার নুন হলুদটাও দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়ে নেড়ে নেওয়ার পর বেগুন আর গুঁড়ি কচু ভালোভাবে দিয়ে রেখে দিলাম। ঢাকনাও চাপা দিয়ে এদিকে পটলের দিয়ে খোসা বাটা রান্নাটা করব, তার জন্য প্রিপারেশান। এদিকে টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ সব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। পটলের ওটা বেটিয়ে নিলাম আর নিয়ে রসুন কুচানো, টমেটো, কাঁচা লঙ্কা ভালোভাবে সব গুছিয়ে নিয়ে নিলাম। ওদের এক সাইড রেখে এবার মশলাটা সব দিয়ে দিলাম বেগুনের তরকারিতে। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম। সুন্দরভাবে কষে নিয়ে তারপর পরিমাণ মতো জল দেবো। এটা সুন্দরভাবে তো কষানো হয়ে গেছে। বেগুন টেগুন গুঁড়ি কচু সুন্দরভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু আমরা ঝাল কম খাই। দেওয়ার পর ঢাকনা চাপা দিলাম। এদিকে আর একটা কড়াই বসিয়ে সরষের তেল দিয়ে কালো জিরে পেঁয়াজ ভাজতে দিয়েছি। দিয়ে এর মধ্যে রসুন থেতো কাঁচা লঙ্কা কুচি ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি টমেটো কুচানো, ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে দিলাম খুন্তি দিয়ে। তারপরে একটু নুন হলুদ দিলাম, যেহেতু টমেটোর মধ্যে পেঁয়াজে নুন হলুদ দিলে কী হয়, নরম হয়, তাড়াতাড়ি গলে যায়। তারপরে পটলের খোসাটা যেটা পিউরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে অনেকক্ষণ ধরে নাড়তে হবে। তারপরে দিয়ে দেবো একটু পরিমাণ মতো নুন। এদিকে দেখো আর একটা কড়াই যে বেগুনের ঝোলটা হয়ে গেছে সেটা নামিয়েও নিলাম। দেখো কত সুন্দর কালার এসেছে। বেগুনটাও যেমন আস্তে আস্তে, কচুটাও তো একদমই গলে গেছে। আমি আগে কচুটা একদমই সিদ্ধ করিনি, কিছুই করিনি, একসাথে বেগুন আলু দিয়ে একসাথে নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে ঢাকনা চাপা দিয়েছিলাম।
হ্যালো বন্ধুরা, দেখো আমি কচু বেগুন আলু নিরামিষ তরকারি করেছি।
দেখো কত সুন্দর কালার এসেছে তরকারিটা, আর আমার রান্নাটাও খুব সুন্দর হয়েছে, আমরা তো খেয়েছি।
কচুটা এত সুন্দর, কোনো কচুটাকে সিদ্ধ টিদ্ধ করে নিইনি, কিচ্ছু করিনি, সিম্পল বেগুনের সাথে আলুর সাথে
আর গুঁড়ি কচুটা এত সুন্দর গলে গেছে কি বলবো।
তেলে ভেজে নিয়েছি, নিয়ে নুন হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়েছি।
তোমরাও চাইলে এই রেসিপিটা বাড়িতে রান্না করবে, এভাবেই রান্না করবে।
কত সুন্দরভাবে গলে গেছে কচুটা, ভালো তরকারিটা তো আমাদের বাড়ি প্রায় হয়।
গুঁড়ি কচু বেগুন আলু একসাথে, কোনো মাছ ছাড়াই রান্নাটা এত ভালো হবে খেতে, তোমরা বলে বোঝাতে পারবো না।
আজকে বেগুনের তরকারি হয়, আজকে ভাবলাম একটু কচু দিয়ে বানাই। দেখো কত সুন্দর কালার এসছে, গন্ধটা তো অসম্ভব সুন্দর।
তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
কালারটাও অপূর্ব এসেছে। আমি প্রথমে একটু চেখে দেখলাম নুনটা ঠিক আছে কিনা।
Tata, bye.
দেখার পরে এদিকে দেখো পটলের খোসাটাও রেডি হয়ে গেছে। সুন্দরভাবে নেড়ে দিয়েছি। নামানোর আগে আমি একটু জিরের গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে দেবেন, না তো নাও দিতে পারেন। এবার ভালোভাবে আর একটু নেড়ে চেড়ে নিয়ে খুন্তি দিয়ে আবার একটু দেখলাম কেমন হয়েছে টেস্টটা। দেখলাম যে পুরো রেডি। এবার বাটির মধ্যে নামিয়ে নিলাম। নামিয়ে সুন্দর গন্ধ বেরোচ্ছে। অনেকে একটু কাঁচা সরষের তেল ওর উপরে ছড়িয়ে দেয়, আমি দেইনি, আপনারা চাইলে দিতে পারেন। তাহলে কেমন লাগলো?